বিচারের দিন আল্লাহর ফিরিস্তারা জাহান্নামকে টেনে বিচারের মাঠে নিয়ে আসবেন। এই জাহান্নামের ৭৭,০০০ পর্যন্ত লাগাম থাকবে, লোহার মোটা মোটা শিকল পরানো থাকবে। আল্লাহর নবী বলেন, মা কুল্লি জিমাম সাবউনা আলফা মালাক, এক একটি লাগাম ধরে থাকবে ৭৭,০০০ পর্যন্ত ফিরিস্তা। আবারও বুঝেন, আল্লাহর নবী বলেন বিচারের দিন জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে, জাহান্নামের ৭৭,০০০ শিকল থাকবে লাগাম। আল্লাহর নবী বলেন মা কুল্লি জিমাম সাবউনা আলফা মালাক, এক একটি রশি ধরে থাকবে, লাগাম ধরে থাকবে ৭৭,০০০ ফিরিস্তা। তার মানে আপনি হিসাব করেন ৪৯০ কোটি ফিরিস্তা জাহান্নামকে টেনে বিচারের দিনে নিয়ে আসবেন। একটা ফিরিস্তার ক্ষমতা এত বেশি, একটা ফিরিস্তার ক্ষমতা এত বেশি, একটা ফিরিস্তার ক্ষমতা, একটা ফিরিস্তা যদি একটা পাখা দিয়ে এই পুরো পৃথিবীটাকে আঘাত করে, পুরো পৃথিবীটাকে একদম চূর্ণ বিচূর্ণ করে রেখে দিবে। এটা হলো একটা ফিরিস্তার একটা ডানার ক্ষমতা। আর এই জায়গাতে ৪৯০ কোটি ফিরিস্তা জাহান্নামকে টেনে নিয়ে আসবেন। জাহান্নাম কত বিশাল হতে পারে আপনাকে এটা আমার বোঝানো সম্ভব নয়।